আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না বলছে কাতার। এবার বেরিয়ে এসেছে নতুন তথ্য, যুদ্ধবিরতির জন্য আমেরিকার কাছে ধর্ণা দিয়েছিল ইসরায়েল। এদিকে অর্ধেকের বেশি মার্কিন সেনা ইরাক থেকে প্রত্যাহার। এছাড়া জানিয়ে দেব বন্ধুরা, চীনকে টেক্কা দিতে ছয়টি অত্যাধুনিক সাবমেরিন তৈরি করছে ভারত। আরও থাকছে কাশ্মীর ইস্যুতে শান্তি আলোচনায় নমনীয় ইমরান খান। সর্বশেষ জানিয়ে দেব বন্ধুরা, গাজা সংস্কারে মিশরীয় সাহায্য প্রেরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা উড়িয়ে দিয়েছে কাতার। পারস্য উপসাগরীয় দেশ কুয়েত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করবে না বলে ঘোষণা দেওয়ার কয়েকদিন পর কাতার এই কথা বলল। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ আব্দুর রহমান বিন আলে সানি বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব অবসান না ঘটানো এবং কয়েক দশকের সংঘাতের নিরসন না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না কাতার। মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনবিসি নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে কাতারি পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। তিনি স্পষ্ট করে বলেন, ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার প্রধান কারণ হলো ফিলিস্তিনি ভূখণ্ডের দখলদারিত্ব। গতকাল শুক্রবার তার এ সাক্ষাৎকারে সম্প্রচারিত হয়। শেখ আব্দুর রহমান বিন আলে সানি বলেন, যেসব কারণে কাতার এতদিন ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি সেই সব কারণ এখনো রয়েছে এবং শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েল কোনো পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলে দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হবে হয়ে যাবে না। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েলি জিহাদ আন্দোলনের ভয়াবহ রকেট হামলার মুখে যুদ্ধবিরতির জন্য আমেরিকার কাছে ধর্ণা দিয়েছিলেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি পত্রিকা ইয়েদিওত অহরোনত এ খবর দিয়েছে। পত্রিকাটির সঙ্গে ইসরায়েলের সামরিক বাহিনীর বিশেষ সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। পত্রিকাটি বলেছে, এগারো দিনের যুদ্ধে হামাসের রকেট হামলার মুখে নিরুপায় হয়ে ইসরায়েলি যুদ্ধ বিরতির ক্ষেত্রে আমেরিকার মধ্যস্থতা কামনা করে। যুদ্ধের বিষয়ে যা ধারণা করা হয় এক্ষেত্রে বাস্তবতা ছিল তার বিপরীতে, অর্থাৎ ইসরায়েল এই যুদ্ধ করার জন্য এবং যুদ্ধবিরতি অর্জনের জন্য প্রচেষ্টা চালিয়েছে। পত্রিকাটির তথ্য অনুসারে ইহুদিবাদী ইসরায়েল জো বাইডেন প্রশাসনের যুদ্ধে যুদ্ধ বিরতির জন্য বরাবর যোগাযোগ করেছে, যাতে আমেরিকা মিশর এবং আরো কয়েকটি দেশের উপর চাপ সৃষ্টি করে যুদ্ধবিরতির ব্যবস্থা করে। তবে জো বাইডেন প্রশাসন এ ব্যাপারে তেমন একটা আগ্রহ দেখায়নি। ফলে মিশরকে ইসরায়েল বার্তা পাঠায় এবং মার্কিন অনুমোদন নিয়ে মিশর যেন হস্তক্ষেপ করে। এদিকে হামাসের গাজা উপত্যকার প্রধান ইয়াহিয়া সিনওয়ার বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আরেকটি যুদ্ধ হলে মধ্যপ্রাচ্যের অবয়ব পাল্টে যাবে। তিনি বলেন, সম্প্রতি যুদ্ধের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে যে আল আকসা মসজিদের একটি শক্তিশালী প্রতিরক্ষা বাহিনী রয়েছে এবং পবিত্র এই মসজিদ রক্ষা করা হচ্ছে কৌশলগত লক্ষ্য। সূত্র পার্স টুডে। ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা আল কাজেমি বলেছেন, গত কয়েক মাসে দখলদার মার্কিন সেনাদের শতকরা ষাট ভাগকে ইরাক থেকে বহিষ্কার করা হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে গতকাল শুক্রবার তিনি এ তথ্য জানান। কাজেমি বলেন, গত বছর ইরাক সরকার আমেরিকার সঙ্গে তিন দফা বৈঠক করেছে এবং দ্বিতীয় দফা বৈঠকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরাক থেকে সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। মোস্তফা আল কাজেমি জানান, তৃতীয় রাউন্ড বৈঠকের আগে আমরা শতকরা ষাট ভাগ মার্কিন সেনা ফেরত পাঠাতে সমর্থ হয়েছি এবং শীঘ্রই মার্কিন কর্তৃপক্ষ বাকি সেনা ফিরিয়ে নেওয়ার একটি সময়সীমা ঠিক করবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে ইরাকের ঘনিষ্ঠ নিরাপত্তা সহযোগিতা রয়েছে এবং এ সম্পর্কের ব্যাপক প্রশংসা করেন ইরাকি প্রধানমন্ত্রী। তিনি বলেন, ইরান ও ইরাকের মধ্যকার সহযোগিতার কারণেই ইরান বিরোধী বেশ কয়েকটি সন্ত্রাসী হামলা নস্যাৎ করা সম্ভব হয়েছে। দুই হাজার তিন সালের প্রথম দিকে সাদ্দাম সরকারের কাছে গণবিধ্বংসী অস্ত্র থাকার অজুহাত তুলে ইরাকে সামরিক আগ্রাসন চালায় আমেরিকা ও ব্রিটেন। তারপর থেকে এখন পর্যন্ত দেশটিতে মার্কিন সেনা উপস্থিতি বজায় রয়েছে। যদিও দুই হাজার সাত থেকে দুই হাজার এগারো সালের মধ্যে বেশিরভাগ মার্কিন সেনা প্রত্যাহার করা হয়েছিল। তবে দুই হাজার চোদ্দ সালে সন্ত্রাসবাদী গোষ্ঠী দায়েশকে মোকাবেলা করার নামে ইরাকে আবার মার্কিন সেনা মোতায়েন করা হয়। ইরাকের জনগণ এর বিরুদ্ধে দীর্ঘদিন বিক্ষুব্ধ হয়ে উঠেছে। সূত্র পার্স টুডে। বেশিক্ষণ পানির নিচে থাকতে পারবে, বাড়বে সামরিক ক্ষমতা। কৌশলগত সহায়তা মডেলের আওতায় ভারতীয় নৌবাহিনীর জন্য তেতাল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ে এমনই ছয়টি অত্যাধুনিক সাবমেরিন তৈরির ছাড়পত্র দিল প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন ডুবোজাহাজে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন ব্যবস্থা থাকবে, ফলে পানির নিচে নৌবাহিনীর ক্ষমতা আরও বৃদ্ধির পাশাপাশি চীনের ক্রমবর্ধমান ডুবোজাহাজের মোকাবেলা করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, মেক ইন ইন্ডিয়া এর অন্যতম বড় কর্মসূচি হতে চলেছে এই ছয়টি ডুবোজাহাজ তৈরির কাজ, যা দ্রুত ভারতে নতুন প্রযুক্তি আনা এবং ভারতের ডুবোজাহাজ তৈরির পথ প্রশস্ত করবে। কৌশলগত দিক থেকে এই কর্মসূচির ফলে ভারতের আমদানি নির্ভরতা কমে যাবে এবং ভারত আত্মনির্ভর হয়ে উঠবে। কর্মকর্তারা জানিয়েছেন, তিরিশ বছর ধরে ডুবোজাহাজের সংখ্যা বাড়ানোর কর্মসূচির আওতায় সেই ডুবোজাহাজ কেনার ছাড়পত্র দেওয়া হয়েছে উনিশশো নিরানব্বই সালে, যে কর্মসূচিতে অনুমোদন দিয়েছিল সুরক্ষা বিষয়ক ক্যাবিনেট কমিটি। সেই কর্মসূচিতে অবশ্য ডুবোজাহাজ হাতে আসতে বেশ কিছুটা সময় লাগবে। মোটামুটি দশ বছর পর প্রথম ডুবোজাহাজটি পাবে ভারতীয় নৌবাহিনী। মন্ত্রণালয়ের দাবি, ছয়টি ডুবোজাহাজ তৈরির প্রস্তাবে যে সবুজ সংকেত দেওয়া হয়েছে তা ঐতিহাসিক, কারণ এই প্রথম কৌশলগত সহায়তা মডেলে কোনো প্রকল্প ছাড়পত্র পেয়েছে। সেই মডেলে দেশের মধ্যে ভারতীয় সংস্থাগুলোর উৎপাদনের জোর দেওয়া হয়েছে। সেই সংস্থা দেশেই উৎপাদনের পরিকাঠামো তৈরির জন্য বিদেশি প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণকারী সংস্থার সঙ্গে জোটবদ্ধ হবে। সূত্র হিন্দুস্তান টাইমস। কাশ্মীরে স্বায়ত্ত শাসন পুনর্বহালের রোডম্যাপ দিলেই নয়াদিল্লির সঙ্গে আলোচনায় ইসলামাবাদ প্রস্তুত বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। যদিও শান্তি আলোচনার জন্য এর আগে কাশ্মীরের স্বায়ত্ত শাসন নিয়ে সংবিধানের ওই বাতিল ধারা পুনর্বহালের শর্ত দিয়েছিল ইমরান প্রশাসন। তবে কাশ্মীর নিয়ে পাক প্রধানমন্ত্রীর ওই প্রস্তাবের বিষয়ে এখন পর্যন্ত নয়াদিল্লির পক্ষ থেকে কিছু জানানো যায়নি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ্যের পর থেকেই কাশ্মীর নিয়ে বিরোধে জড়িয়ে আসছে ভারত ও পাকিস্তান। অঞ্চলটির কিছু অংশ ভারতে এবং কিছু অংশ পাকিস্তানে পড়লেও পুরো অঞ্চলটি নিজেদের বলে দাবি করে আসছে দুই দেশ। সর্বশেষ দুই হাজার উনিশ সালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের স্বায়ত্ত শাসন বিলুপ্ত করে সেখানে কেন্দ্রীয় শাসন জারি করে নয়াদিল্লি। এতে দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দিলে ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়ে কূটনৈতিক সম্পর্ক সীমিত এবং দ্বিপক্ষীয় বাণিজ্য স্থগিত করে ইসলামাবাদ। একই সঙ্গে দুই দেশের সম্পর্ক উন্নয়নে যে কোনো ধরনের শান্তি আলোচনার জন্য সবার আগে কাশ্মীরের স্বায়ত্ত শাসন নিয়ে সংবিধানের বিলুপ্ত ধারা পূর্ণ বহালের শর্ত দেয় ইমরান খান প্রশাসন। তবে নিজের সেই অবস্থান থেকে সরে এসে শান্তি আলোচনার জন্য এবার কিছুটা নমনীয় মনোভাব দেখালেন পাক প্রধানমন্ত্রী। শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, কাশ্মীরের স্বায়ত্ত শাসন পূর্ণ বহালের রোডম্যাপ দিলেই নয়াদিল্লির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত ইসলামাবাদ। পাক প্রধানমন্ত্রী বলেন, তারা যদি আমাদেরকে একটি রোডম্যাপ দেয় যেখানে কাশ্মীরের আগের মর্যাদা ফিরিয়ে আনার প্রক্রিয়াগুলো বিস্তারিত উল্লেখ থাকবে, তাহলে আমরা আলোচনার জন্য প্রস্তুত, কারণ তারা যেটি করেছে সেটি অবৈধ, জাতিসংঘ ও আন্তর্জাতিক আইন বিরোধী। কিন্তু নয়াদিল্লির পক্ষ থেকে কোনো ধরনের প্রস্তাব না এলে এই আলোচনা সম্ভব নয়। এছাড়া ইমরান খান আরো বলেন, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকেই তিনি ভারতের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ এবং পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্ক চেয়ে এসেছেন। ইমরান খান বলেন, আপনি যদি এই অঞ্চলে দারিদ্র্য দূর করতে চান তবে এর সবচেয়ে ভালো পথ হচ্ছে পরস্পরের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা। ইউরোপীয় ইউনিয়নের দিকে তাকালে আমরা দেখব ওই জোটে যারাই যোগ দেয় তাদেরই জীবনমানের উন্নতি হয়। তবে ইমরান খানের এসব বক্তব্যের বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি নয়াদিল্লি। সূত্র রয়টার্স। সাম্প্রতিক সহিংসতায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার সংস্কারে একদল প্রকৌশলী এবং নির্মাণ সামগ্রী পাঠিয়েছে প্রতিবেশী মিশর। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানায়, শুক্রবার চৌঠা জুন পর্যন্ত কমপক্ষে পঞ্চাশটি ভারী যানকে রাফাহ ক্রসিং পার হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। টানা এগারো দিনের সহিংসতায় প্রাণ হারিয়েছেন আড়াই শতাধিক ফিলিস্তিনি। প্রতিরোধ হিসেবে হামাসও ছোড়ে চার হাজারের ওপর রকেট, যাতে ইসরায়েলে মৃত্যুবরণ করেন কমপক্ষে তেরো জন। গাজায় পুরোপুরি ধ্বংস হয়ে পড়েছে দেড় হাজারের মতো ঘরবাড়ি ও স্থাপনা। বাকি দেড় হাজার পুনরায় নির্ভরযোগ্য প্রাথমিকভাবে সংস্কার এবং ত্রাণ বাবদ পঞ্চাশ কোটি ডলার বরাদ্দ করেছে মিশর। তারই ধারাবাহিকতায় শুরু হতে যাচ্ছে সংস্কার।